হ্যালো ভিউয়ার্স, নতুন একটা রেসিপি নিয়ে আবারও হাজির হলাম। আজকে বানাবো ইলিশ মাছ দিয়ে কচুর লতি রান্না। তো ইলিশ মাছ দিয়ে কচুর লতি দারুণ মজার, দেখতেই পাচ্ছেন রান্নাটার কালারটা কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ মজা। নিয়ে নিয়েছি এখানে দেশি কচুর লতি, পরিষ্কার করে নিয়ে নিয়েছি, আর আলুও কিছু নিয়ে নিয়েছি এখানে, আর ইলিশ মাছ। ফ্রিজে ছিল কয়েক পিস ইলিশ মাছ, তো এই দিয়ে রান্না করব কচুর লতি আলু দিয়ে ইলিশ মাছটা। তো দারুণ হয়েছে খেতে। তো ইলিশ মাছটাকে আমি পরিষ্কার করে নুন হলুদ দিয়ে তেলে ভেজে নিয়েছি। ওই মাছ ভাজার তেলেই দিয়ে দিলাম তেজপাতা, গোটা জিরা, দারুচিনি। হাতার সাহায্যে নাড়াচাড়া করে নিলাম। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিলাম। পেঁয়াজটার কালার একটু চেঞ্জ হতেই দিয়ে দিয়েছি এখানে রসুন থেতো করা। তো রসুন থেতো করার যদিও ভিডিওটা স্কিপ হয়ে গেছে। ইলিশ মাছ দিয়ে যে কোনো কচু রান্না করলেই খেতে কিন্তু দারুণ লাগে। কচুর লতি, দেশি কচুর রসুনটা দারুণ। তো রসুন কুচি দেইনি এখানে, রসুন থেতোটা দিয়ে দিয়েছি। দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করলাম, যদিও ভিডিওটা স্কিপ হয়ে গেছে। তারপর এখানে পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম, স্বাদ মতন লবণ দিয়ে একটু আবারও নাড়াচাড়া করে নিলাম। আদা জিরা বাটাটা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা বাটাটা আমি দিয়ে দিয়েছি। একটু ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব যাতে মশলাগুলো সবগুলো মিক্সড হয়ে যায়, ভালোভাবে কষিয়েও যায়। এই অবস্থায় আমি দিয়ে দিয়েছি কচুর লতি আর কুচি করা আলু। আপনারা চাইলে শুধু কচুর লতি দিয়েও রান্না করতে পারবেন। তো আলুটা দিলে স্বাদটা একটু অন্যরকম হয়, খেতেও ভালো লাগে। অল্প পরিমাণ শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম এখানে।
ভালোভাবে একটু নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে এটাকে ঢেকে দিব, যাতে মশলাগুলো ভালোভাবে ভিতরে তরকারির ভিতরে ঢুকে যায়, সেদ্ধটাও হয়ে যায়। তো কিছুক্ষণ পর ঢেকে দেওয়ার পরে আমি ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। এখানে দেখতেই পাচ্ছেন মশলাগুলো তরকারির সাথে একদম লেগে গিয়েছে, একদম সিদ্ধ হয়ে গেছে। ভালোভাবে একটু কষিয়ে নিব এটাকে মশলা দিয়ে, ভালোভাবে একটু কষিয়ে নিব। কষাতে কষাতে দেখুন তেলটা কেমন ছড়িয়ে পড়েছে তরকারির গা থেকে। এখানে দিয়ে দিলাম জল পরিমাণ মতো। তো ফুটতে শুরু করেছে। এই অবস্থায় আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। ভালোভাবে মাছগুলো আমি সবগুলোই দিয়ে দিলাম। তারপর ভালোভাবে একটু ফুটতে দিব, এটাকে একটু নাড়াচাড়া করে নিব। ভালোভাবে ফুটে যখন ঘন হয়ে আসবে তখনই নামিয়ে ফেলবো এই ইলিশ মাছ দিয়ে কচুর লতি রান্নাটা। তো হয়ে এসেছে আমার কচুর লতি ইলিশ মাছ দিয়ে রান্না। তো এই তো নামিয়ে নিয়েছি। ভীষণ মজা, গরম ভাতের সাথে খেতে আপনারা অবশ্যই।